আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আজকে আমি বুটের রেসিপি করব, খুব স্পেশাল। কিভাবে করে আপনারা দেখতে থাকুন। 8 ঘন্টা বুটটা ভিজিয়ে রাখছিলাম। বুটটা ভালোভাবে সিদ্ধ করে ভালোভাবে ধুয়ে রাখছি। আর বুটের জন্য এখানে আলু নিছি, আমি আলু নিছি দুইটা। আর এখানে আমি এই যে পেঁয়াজ নিছি দুটা, তিনটা শুকনো মরিচ, দুটা কাঁচা মরিচ নিছি। এখন আমি রান্না করব। আমি একটা কড়াই বসিয়ে দিছি। এখন আমি তেল দিয়ে দিব। কুচি দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে আমার। আগে শুকনো মরিচটা দিই। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজগুলো ভাজবো। আমার পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেছে, হালকা ভাজা হয়েছে। এখন আমি হলুদ মরিচগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়া দিয়ে দিলাম আধা চামচ। সামান্য একটু মরিচের গুঁড়া দিলাম, কারণ বুটে আমরা এত মরিচটা খাই না। আপনারা চাইলে দিতে পারেন বেশি, কম বা বেশি দিতে পারেন, সমস্যা নাই। এই যে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়াটা একটু বেশি দিলাম আমি। এখানে আদা রসুন পেস্ট করা দিয়ে দিলাম 1 চামচের মতো। আমি সামান্য একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। এই যে একটু সামান্য একটু আদা বাটা দিয়ে দিলাম।
সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, এই যে জিরার গুঁড়া দিয়ে দিলাম। একটু দারচিনির গুঁড়া দিলাম। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, মানে পরিমাণ মতোই দিলাম। আর একটু দেই, একটু পানি দিয়ে দিতেছি, সামান্য একটু। এই যে আলুটা দিয়ে দিব, এই যে আলু। এখন বুটগুলো দিয়ে দিব। দর্শক, বিশ্বাস করবেন না, আমি যে বুটটা রান্না করতেছি, মানে পুরো মাংসের মতো ঘ্রাণ ছুটছে, মানে আমি মাংস রান্না করতেছি। তো ওইভাবে রান্নাটা চেষ্টা করবেন আমার মতো করে। আমার প্রত্যেকটা রান্না ফলো করে এইভাবে রান্না করবেন আপনারা দর্শক, প্লিজ। হ্যাঁ দর্শক, এই যে দেখুন আমার বুট ভাজাটা কত সুন্দর হয়েছে। এই যে দেখুন আপনারা, আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমার মতো এইভাবে রান্না করে, মানে রান্না করার চেষ্টা করবেন। বেশিক্ষণ সময় লাগবে না, আর আমি 2 মিনিট পরে নামিয়ে নিব এটা। মানে বুটের থেকে এমন একটা ঘ্রাণ মানে আসছে, মনে হয় যে আমি মাংসই রান্না করতেছি, এত সুন্দর একটা ঘ্রাণ। আপনারা একবার এই রান্নাটা ট্রাই করবেন। হ্যাঁ দর্শক, আমার বুটের রেসিপিটা কেমন হয়েছে আপনারা জানাবেন। প্রিয় দর্শক, এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুদা হাফেজ।